নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনি থানায় গেলেই, যে কোনো একটা ঘটনা ঘটলেই থানায় নানানভাবে আপনাকে একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের তত্ত্ব আওড়ানোর মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা হয় যখন আপনি বিপদে পড়েন। এ ঘটনা আমাদের প্রাত্যহিক অভিজ্ঞতা। রাজ্যের যে কোনো থানাতে, বেশিরভাগ থানাতে এই ঘটনাটা ঘটে। কোনো একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাডজাস্টমেন্ট করে নিন না, মানে অর্থাৎ ওরা কিছু টাকা দেবে, আপনি একটা ফাইনাল সেটেলমেন্ট করে নিন। আমি যে অঞ্চলে থাকি খড়দহ থানা, সেই খড়দহ থানাতে অতি সাম্প্রতিককালে একজনের মোটরসাইকেলে একটা বাস অ্যাক্সিডেন্ট করেছিল। তো ছেলেটি সরাসরি অভিযোগ জানাতে খড়দা থানায় চলে যান। খড়দা থানা আজ নয় এখন নয় তখন, তখন নয় এখন, করতে করতে একটা সেটেলমেন্টের দিকে চলে যান না। অর্থাৎ আনঅফিসিয়ালি বাস মালিকের সঙ্গে এই মোটরসাইকেলের মালিক সে একটা ফাইন্যান্সিয়াল ডিলে চলে যাক, তাহলে এটা আপোষের অফ হয়ে যাবে। ইনস্ট্যান্ট আপনার মনে হবে যে সত্যি তো পুলিশ আমার ভালো চাইছে। আসলে অঙ্কটা হয় সেটা হচ্ছে, বাস মালিক ধরুন মোটরসাইকেল মালিককে বিশ হাজার টাকা দেবে, ডিসিশন হলো। আর বাস মালিককে থানা বললো আপনি তিরিশ হাজার টাকা দিন, অর্থাৎ দশ হাজার টাকা থানায় থাকবে, বিশ হাজার মানে মেজবাবু সেজবাবু ছোটো বউদের হাতে থাকবে, আর বিশ হাজার টাকা এই এই মোটরসাইকেলের মালিক পেয়ে যাবেন ফর the accident. এটা নতুন কোনো থিওরি নয়, এটা বহু পুরনো থিওরি, কিন্তু এইভাবেই চলে থানাগুলো। আপনাদের অনেকের হয়তো সেই অভিজ্ঞতা আছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে এলাম কেন জানেন? একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, ঠাকুর পুকুর, সেখানে একজন মানুষকে পিষে মেরে দিল একটা গাড়ি। তারপর সে মানুষটি যখন হসপিটালে ভর্তি, তার ছেলেরা উদ্ভ্রান্ত অবস্থায় রয়েছেন, তখন ঠিক সেই সুযোগে এই মৃত ব্যক্তির পুত্রদের সঙ্গে থানা বলছেন আপনারা একটা আপোষ করে নিন, একটা রফা করে নিন, একটা অ্যাডজাস্টমেন্ট করে নিন। আপনি ভাবতে পারেন এই ঘটনাটা প্রকাশ্যে এসছে, প্রচুর হুল্লোড় হচ্ছে, সংবাদ মাধ্যমে বেরোচ্ছে, ইলেকট্রনিক্স মাধ্যমে মুখ খুলেছেন তার ছেলেরা। তারপর কি ঠাকুর ঠাকুরপুকুর থানার যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন তাদের কোনো শাস্তির ব্যবস্থা করবেন মনোজ ভার্মা? আমি যাকে লাট সাহেব বলেছি, কলকাতার লাট সাহেব তো তিনিই এখন, তিনি তো ওই ডাক্তারদের পেটালেন। কসবা থানার যে অফিসার পেটে লাথি মারলেন শিক্ষকে, এই মনোজ ভার্মার পুলিশ তো করেছেন, তো বিনীত গোয়েলের পুলিশ না। বিনীত গোয়েলের পুলিশ তো ডাক্তার নিধনের তথ্য প্রমাণ সরানো, এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার সব কিছু করেছে। ইনি হচ্ছেন এখন যিনি পুলিশ কমিশনার, তিনি হচ্ছেন মনোজ ভার্মা। তার পুলিশ ওখানে ওই কসবায় ডিআই অফিসের ভেতরে শিক্ষকদের পেটে লাথি মারল, আর তারপর মানে ওই ওই পুলিশ কমিশনার, মানে আমি আমি যাকে লাট সাহেব বলছি, মনোজ ভার্মা বলছেন মৃদু বলপ্রয়োগ, হালকা বলপ্রয়োগ। একজন শিক্ষক এমএসসি পাস, হয়তো ফিজিক্সে এমএসসি কিংবা ম্যাথামেটিক্সে এমএসসি কিংবা ইংলিশে এমএ, তার পেটে লাথি মারছে একজন পুলিশের কর্মচারী, যিনি হয়তো কসবা থানায় ডিপ্লয়েড। তারপর একজন পুলিশ কমিশনার যিনি লাট সাহেব, তিনি বলছেন নির্লজ্জের মতো মৃদু বলপ্রয়োগ। মানে কতটা ফেরোসাস এসব ক্যারেক্টার বলুন তো। যিনি লাট সাহেব রয়েছেন, আমি সেই লাট সাহেবের কাছেই বলছি, আপনি তো কানে শোনেন না, চোখেও দেখেন না, তাই আমি হেডলাইন দিলাম, আপনি চোখে শুনুন। ঠাকুরপুর পুকুরে পুলিশ অফিসার কি করেছেন বলবেন তো, ওরা মিথ্যা কথা বলছে। আমি বলছি Manoj Verma, if you have the guts, আপনার যদি মিনিমাম গাটস থাকে, অনেস্টি থাকে, ওই এই ব্যাপারটা এনকোয়ারি করুন তো ঠাকুরপুর থানায় সেদিনকে সেই রাত্রে কী হয়েছিল। ছেলেরা যেটা বলছে যে তাকে অ্যাডজাস্ট করতে বলেছিল টাকা পয়সার বিনিময়, কি বলেছেন আজকে আমি আমার এই প্রতিবেদনে ওই মৃত ব্যক্তির পুত্রদের কণ্ঠটা শোনাবো। আপনারা ওটা কানে শুনুন, চোখে দেখুন। আর আমি লাট সাহেব মনোজ ভার্মাকে বলছি, আপনি চোখ দিয়ে একটু শুনুন তো ছেলেগুলো কি বলছে, লজ্জা লাগবে।
কি অভিযোগ আপনার?
আমার আব্বাকে ওরা খুন করে দিয়ে চলে গেল। পুলিশ ওদেরকে দিয়ে গাড়িতে হাসতে হাসতে উঠিয়ে নিয়ে চলে গেল। ওই আসামিরাও হাসতে হাসতে আমার দিকে তাকাতে চলে গেল, বলছে টাকা দিয়ে মিটিয়ে নাও।
কে বলছে?
পুলিশ, ওদের ওদের হয়ে যারা উকিল দাঁড়িয়েছে তারা সবাই বলছে টাকা দিয়ে মিটিয়ে নাও।
মানে এটা কাকে বলেছে?
আমাদেরকে ডেকে থানায় ডেকে থানায় বসিয়ে বলেছে, যেদিন আমার আব্বা মারা যায় আন্ডারস্ট্যান্ডিং করে নাও, আমার আব্বার জান নিয়ে আন্ডারস্ট্যান্ডিং করবো আমরা।
কবে এটা?
তো আমাদের কোনোভাবে পুলিশ সহযোগিতা করিনি। আমরা থানায় গিয়েছি, আমাদেরকে থানা থেকে বাইরে বলছে আপনারা বাইরে দাঁড়ান, এবং ওদের যারা ফ্যামিলির লোক এসেছিল তারা ওই থানার মধ্যে ঢুকিয়ে তাদেরকে এসি ঘরে বসিয়ে চা খাওয়াচ্ছিল রীতিমতন। এবং চা খাইয়ে আমাদের সঙ্গে যখন ওরা বলেছিলাম যে হসপিটালে এত টাকা খরচা হচ্ছে আপনারা দিন, তো ওরা বলেছিল আমরা দেখছি বলে কিছুক্ষণ পরে বলেছিল আমরা কিছু টাকা দেব। তো বলার পরে আমরা যেই একটু এদিক ওদিক হয়েছি থানাতে, তখন ওদেরকে পুলিশ বার করে দেয় পুরোপুরি, ওই মহিলাটাকে নিয়ে বার করে দেয়। শুধু ওই গাড়ির মধ্যে যে মত্ত অবস্থায় ছিল, এবং গাড়ি থেকে থানাতে ওখানে গাড়ি থেকে মদের বোতল, সাতখানা মদের বোতল পাওয়া গেছে, গেঁজার কলকে, গেঁজা সব কিছু পাওয়া গেছে, কিন্তু আমরা কোনো এফআইআরে আমরা ওইগুলো কোনো উল্লেখ পাইনি।
কোন মহিলা?
মেডিকেল পরীক্ষা হয়েছে রীতিমতো ডিলে করে দুটো পরে।
কারা করলো ডিলে?
পুলিশরাই করেছে। ওই অবস্থায় আমাদের ফোন করে বলছে যে তোমরা সেটেলমেন্ট সেটা করে নাও। ওই অবস্থাতে আমি বাবার কাছে থাকতে ওই অবস্থাতে ফোন করে আমাকে বলছে যে এসে সেটেলমেন্ট করে নাও।
কিছু হওয়ার পরেও দেখছেন পুলিশ কিভাবে আমাদের, আপনারা এফআইআর কপিটা দেখবেন যে কি এখানে দিয়েছে, একদম ন্যূনতম যাতে ওদেরকে বাঁচানো যায়। এফআইআর কপি দেখলে আপনারা বুঝতে পারবেন
আপনারা কি খুনের অভিযোগ করেছিলেন যে খুন করা হয়েছে?
এটা খুনই করা হয়েছে, এটা খুনই তো।
এটা খুনই তো। পুলিশ লিখেছে ব্রেক ফেল, যদি ব্রেক ফেলই হয় সে কি করে ব্রেক গাড়ি দাঁড় করিয়ে আবার গাড়ি স্পিডে চালায়?
আপনারা সিসিটিভি, এখানে সিসিটিভি ফুটেজগুলো দেখবেন।
কি করে চালায় সে? সে ব্রেক করছে, করে আবার গাড়ি স্পিডে চালাচ্ছে, সে ইতিমধ্যে খুন না তো কি? ওখানে রিপোর্টে লিখেছে যে ব্রেক ফেল, ব্রেক ফেল গাড়ি, যে গাড়ি ব্রেক ফেল হয় সে গাড়ি কখনো দাঁড়ায়? সিসিটিভি ফুটেজে দেখবে না।
কিছু লুকানোর চেষ্টা হচ্ছে মনে হচ্ছে আপনাদের?
এটা লুকানোর চেষ্টা পুরো, মানে কোনো হাই প্রোফাইল আমরা জানি না, আমরা দুদিন ধরে খুব ব্যস্ত ছিলাম ওনাকে নিয়ে, আমরা শুনেছি যে ওনারা খুব হাই প্রোফাইল লোক, তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে এটা পুরোপুরি।